এখনো শেষ হয় না।
স্ট্যাটাস।
শুরু হয়েছে?
হুম আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটা জয়েন হচ্ছেন সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার এবং মেনশন করে দিবেন, কারণ আজকে সারাদিন আমাদের গতকাল থেকে আজ অবধি মানে টানা দুই তিন দিন আমাদের অফার চলতেছে। সবাই একটু বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দিবেন। আর আমাদের কথাটা কি স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা এবং লাইভটা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। স্পেশাল লাইভে চলে আসছি সব জমজমের উপরে। বেসিক্যালি আজকে ক্যাপশন দেখে কিন্তু অলরেডি আপনারা বুঝেই গেছেন যে কোন ড্রেসটার মধ্যে লাইভ হচ্ছে। আর ধামাকা অফার দিব টোটালি যারা বিজনেস করতে যাচ্ছেন, আজকে লাইভটা হবে টোটালি যারা বিজনেস এখনো শুরু করেন নাই বা করতে যাচ্ছেন বা রানিং যারা করতেছেন তাদের জন্য স্পেশালি একটা লাইভ। সবাই একটু বেশি বেশি শেয়ার এবং মেনশন করে দিবেন। স্পেশালি আজকে হোলসেলারদের জন্য একটা লাইভ হবে। আর শেয়ার এবং মেনশন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। হাই হ্যালো হ্যালো, আমার লাইভটা কি স্পষ্টভাবে দেখা যাচ্ছে কিনা বা ভয়েসটা কি শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করেন, দেন আমি প্রোডাক্টগুলো দেখানো শুরু করে দিব। অনেকগুলো প্রোডাক্ট দেখাবো ইনশাআল্লাহ, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান, দ্রুত জয়েন হয়ে যান, দেন আমি সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখানো শুরু করে দিব। হ্যাঁ হ্যালো, আজকে কিন্তু সরাসরি আমি ইউটিউব থেকে লাইভে একটু সবাই আমাদের ইউটিউবের ক্যাপশনে কিন্তু সবগুলো ড্রেস ক্যাপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, বা যারা ছবি আসলে ইউটিউবে হচ্ছে ছবিগুলো পোস্ট করা, ছবি পোস্ট করলে অনেকে হয়তো বা দেখে না, এটার জন্য যে ড্রেসের ছবি চাচ্ছেন অবশ্যই আমাদের ইনবক্স করলে কিন্তু আমরা সবগুলো ছবি দিয়ে দিতে পারবো। সবগুলো ড্রেসের ছবি আছে, তাছাড়া তো আমাদের ফেসবুক পেজে কিন্তু সবগুলো ড্রেসের কিন্তু ছবি স্টিল পিক আমাদের আপলোড করাই থাকে। শেয়ার এবং মেনশন করে দিবেন, বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দিবেন। সব হচ্ছে জমজম আর হচ্ছে এসি কটনের প্রোডাক্ট দিব, জমজম আর হচ্ছে এসি কটনের চার পিস মিনিমাম যারা চার পিস নেবেন তাদের জন্য একটা কম্বো অফার থাকতেছে। যে ড্রেসগুলো কিনা মার্কেটে এখনো আটশো নয়শো টাকায় সেল হয়, যে ড্রেসগুলো কিনা এখনো মার্কেটে আটশো নয়শো টাকায় সেল হয়, আজকে চার পিসের একটা অফার দিব। যারা চার পিস নেবেন মিনিমাম যারা চার পিস নেবেন তাদের জন্য শুধুমাত্র এই অফারটা থাকবে। তাছাড়া যদি এক পিস দুই পিস নেন তাদের জন্য স্পেশালি খুবই সরি জানাচ্ছি, কারণ এক পিস দুই পিস যারা নেবেন তাদেরকে আমরা যেই প্রাইসের ড্রেসগুলো দিতে পারবো না, কারণ এইটা থাকতেছে টোটালি হোলসেলারদের জন্য। আমাদের যারা ছোট উদ্যোক্তা আছেন, যারা বিজনেস করতে চাচ্ছেন বা বিজনেস করেন এখনো, যারা আমাদের কাছ থেকে পাইকারি নেন, তাদের জন্য স্পেশালি এই লাইভটার হচ্ছে এই অফারটা থাকবে শুধুমাত্র জমজম প্রোডাক্টের মধ্যে। আর এই প্রচন্ড গরমের সবচাইতে কমফোর্ট যে ড্রেসগুলো, এটা হচ্ছে জমজমের প্রোডাক্টে। আমি সবগুলো দেখানো স্টার্ট করে দিই, শেয়ার এবং মেনশন করে দিবেন, কারণ এই প্রোডাক্টটাই থাকবে সব ধামাকা অফার। চার পিসের জন্য অফার থাকবে, চার পিস। যারা মিনিমাম যে কোনো ডিজাইনের যে কোনো কালারের চার পিস নেবেন তাদের জন্য এই অফারটা থাকতেছে। দেখেন তো কত সুন্দর একটা ডিজিটাল একটা ড্রেস, ফুললি ডিজিটাল প্রিন্ট করা পিওর কটনের মধ্যে। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিব, ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, স্লিভসের অংশটা এক্সট্রা দেওয়া থাকবে। প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডে কিন্তু এই স্লিভসের অংশটা দেওয়া থাকবে। পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর একটা দোপাট্টা সহকারে পেয়ে যাবেন এবং টু পয়েন্ট ফাইভ গজ মানে আড়াই গজের একটা প্যান্টের কাপড় আহ এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। সবগুলো ড্রেস কিন্তু কটন ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সফট এবং প্রিমিয়াম। এইটার জন্য কিন্তু আমরা সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ কি এক টাকাও যদি আগে নেই অনেকে ভাববে যে এই অফারটা দিতেছে, এই অফারটা কি মানে অনেকে ফেক মনে করে। এইটার জন্য কিন্তু সারা Bangladesh full cash on delivery, product হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। জাস্ট ড্রেসের কম্বিনেশনটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, এটা হচ্ছে ড্রেসের বডি। খুবই সুন্দর একটা ড্রেস। আর প্রত্যেকটা ড্রেসের বডি কিন্তু আপনারা পাচ্ছেন ফিফটি প্লাস, প্রত্যেকটা ড্রেসের বডি পেয়ে যাচ্ছেন ফিফটি প্লাস এবং লং হচ্ছে ফর্টি সেভেন। প্রত্যেকটা ড্রেসের বডি ফিফটি প্লাস, বডি হচ্ছে যাদের গ্রোথ পঞ্চাশেরও বেশি তারাও কিন্তু এই ড্রেসটা রেডি করে নিতে পারেন। এবং লং হচ্ছে forty six, forty six long পেয়ে যাবেন। ওয়াও, ড্রেসের কালারটা দেখছেন, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর এবং premium quality, hundred percent soft cotton ড্রেসের মধ্যে। যারা চার পিস নেবেন তাদের জন্য এই অফারটা থাকতেছে। আর যারা চার পিস নেবেন তাদের জন্য থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় জয়পুরি, মানে জয়পুরিও পাবেন না এই ড্রেস, মানে এত কম প্রাইসে। জয়পুরি কটনে কিন্তু এত কম প্রাইসে কেউ দেয় না। আমরা ডিজিটাল জমজম দিচ্ছি, যেটা হচ্ছে মার্কেট সেরা, যেটা হচ্ছে মার্কেট সেরা ড্রেস, যেটা হচ্ছে কটন ড্রেসের মধ্যে জমজম থেকে বেটার আর কোনো কোয়ালিটি হয় না। মানে সারা বছর পরতে পারবেন যে ড্রেসগুলো, এর থেকে কমে আর কেউ দিতে পারবে না, আমরাই দিচ্ছি। চার পিস যারা নেবেন তাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় থাকছে। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আদুরি আক্তার, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের লাইভটা হচ্ছে শুধুমাত্র যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য, হোলসেলারদের জন্য চার পিস ডিজিটাল জমজম, চার পিস ডিজিটাল জমজম যা নেবেন তারা পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন ড্রেসের কম্বিনেশনটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কটন ড্রেস গুলো পাচ্ছেন। বেশি বেশি করে শেয়ার করে দিবেন এই লাইভটা, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অনেক ডিজাইন এইখানে অলমোস্ট আমি বারোটা ডিজাইন বারোটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে একটা লাইভের মধ্যে, একটা ভিডিওর মধ্যে এত ড্রেস দেখানো পসিবল হয় না। অবশ্যই যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন ভিডিও কলে দেখে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিডিও কলে দেখে তারপরে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো পারচেজ করে নিতে পারবেন। ভিডিও কল করার অপশন আছে, আমাদের শোরুমে এসে আপনারা প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। সব ধরনের সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, সব ধরনের। ওয়াও, ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, গলাটা ডিজাইন ডুয়েল শেডের মধ্যে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম। বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শুধুমাত্র যারা পাইকারি নেবেন, যারা উদ্যোক্তা আছেন তাদের জন্য এই অফারটা থাকতেছে। মাত্র চার পিস যারা নেবেন, চার পিস একটা অফার দিছি, যেটা চার পিস যারা নেবেন অবশ্যই পাঁচশো পঞ্চাশ টাকা। এক পিস দুই পিস যারা নেবেন তাদের জন্য খুবই আন্তরিকভাবে দুঃখিত, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারছেন না। আহ ভাই এই ড্রেসগুলো কি সাতশো পঞ্চাশ করে আহ বিক্রি করতে? হ্যাঁ হ্যাঁ, এই ড্রেসগুলো সাতশো পঞ্চাশ টাকা করে আমরা এখনো সেল দিচ্ছি, সাতশো পঞ্চাশ টাকা করে আমরা এখনো সেল দিচ্ছি। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা। যারা চার পিস নেবেন, চার পিসের কম্বো থাকতেছে, চার পিস যারা নেবেন তাদের জন্য থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখনো সাতশো পঞ্চাশ টাকায় সেল হচ্ছে আমাদের। যারা চার পিস নেবেন তাদের জন্য এই অফারটা। যা আমি কিন্তু ক্যাপশনে অলরেডি কিন্তু লিখে দিছি, শুধুমাত্র হোলসেলারদের জন্য আজকে এই অফারটা থাকতেছে, শুধুমাত্র হোলসেলারদের জন্য। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা সবাই? বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দিবেন, শুধুমাত্র হোলসেলারদের জন্য আজকের এই লাইভটা। অলরেডি কিন্তু ক্যাপশন দেখে কিন্তু আপনারা বুঝেই গেছেন যে হোলসেলারদের জন্য থাকতেছে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, এটা হচ্ছে ড্রেসের বডি। সবগুলো ড্রেসের একটা করে ছবি দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে, আমাদের ফেসবুক পেজ ভিজিট করেন, সবগুলো ড্রেসের একটা করে ছবি দেখবেন। যার যে কালারটা পছন্দ, যার যে ডিজাইনটা পছন্দ অবশ্যই নিয়ে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। একটু সবাই একটু বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দিবেন, শেয়ার এবং মেনশন মিনিমাম। আমি আবার ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে মিনিমাম চোদ্দটা ডিজাইন পাবেন, মিনিমাম চোদ্দটা ডিজাইন। সবগুলো ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সবগুলো ডিজাইন। এটা হচ্ছে স্কাই কালার মধ্যে অনেক সুন্দর, সবগুলো ড্রেস অনেক সুন্দর। হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। অনেকে ভাববেন যে চার পিসের কম্বো অফার দিচ্ছে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা কিভাবে সম্ভব? শুধুমাত্র আমরাই সম্ভব। আমরা সারা Bangladesh full cash on delivery, product হাতে পাবেন। যদি হাতে পেয়ে যদি মনে করেন যে না পাঁচশো পঞ্চাশ টাকা জমজম, এর থেকে বেটার আর কেউ দিতে পারবে না, তারপরে আপনি ড্রেস নেবেন। এর আগে আপনারা আপনাদের কাছ থেকে কোনো টাকা নিব না, কোনো ডেলিভারি চার্জ নিব না, কোনো কিছু নিব না, হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে গলাটা থাকতেছে, এটা হচ্ছে নিচের অংশটা থাকতেছে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা থাকতেছে, অনেক সুন্দর। আমি আবারও বলে দিচ্ছি, এটার অফারটা থাকতেছে শুধুমাত্র চার পিসের জন্য। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য থাকতেছে সাতশো পঞ্চাশ টাকা করে। আহ ডানে গুরু বামে খাসি, ক্লোজ জোনের সব ড্রেসগুলোই ভালোবাসি। Thank you so much Hiramoni, thank you so much. R share করে দিবেন, শেয়ার এবং মেনশন করে দিবেন, বেশি বেশি শেয়ার এবং মেনশন। আর আর রিজেক্ট ড্রেসগুলো কি বেশি সমস্যা হবে? আমি তিনটা নিয়েছি না। রিজেক্ট ড্রেসগুলোর যে অফারটা ছিল আমি আবারও বলে দিই, রিজেক্ট ড্রেস নিয়ে অনেকের কনফিউশন থাকে। আমরা রিজেক্ট ড্রেসগুলো চেক করা হয় প্রথমে আমাদের ফ্যাক্টরিতে, চেক করার পরে দেন আমরা প্রোডাক্টগুলো বিক্রি করি। যদি বেশি সমস্যা হয়, পরার অযোগ্য কোনো ড্রেস আমাদের কাছে পাবেন না, এতটুকু বিশ্বাস করেন। যদি আপনি মনে করেন আপনার কাছে তো প্রোডাক্টটা যাচ্ছে, যাওয়ার পরে যদি মনে করবেন যে না এই প্রোডাক্টটা রেডি করা বা রেডি করে পরা অসম্ভব, আমাদেরকে রিটার্ন দিয়ে দিবেন। রিটার্নের অপশনটাও আছে, চেক করে নেবেন, চেক করেও নিতে পারবেন। পরার অযোগ্য কোনো ড্রেস আমাদের ক্লোজ জোনে পাবেন না। আমাদের ক্লোজ জোনে কিন্তু সব ধরনের, যেহেতু আমাদের ফ্যাক্টরি, আমরা নিজেরা ড্রেসগুলো রেডি করি, যেহেতু আমাদের কাছে সব কিছু পাবেন, ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস, কটন থেকে শুরু করে পার্টি ওয়্যার, মানে কি আমাদের কাছে কিন্তু রিজেক্ট ড্রেসও পাবেন, কারণ আমাদের ফ্যাক্টরি হাজার হাজার প্রোডাক্ট রেডি হয় প্রতিদিন। আমাদের ফ্যাক্টরি ভিজিট করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন প্রত্যেকদিন হাজার হাজার প্রোডাক্ট রেডি হয়। এখান থেকে কিন্তু রিজেক্ট প্রোডাক্ট হতেই পারে স্বাভাবিক। আর যেগুলো অযোগ্য কোনো ড্রেস ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পাবেন না, সবগুলো হচ্ছে পরার যোগ্য পাবেন। আর আমাদের কাছে এর আগে অনেক রিজেক্ট ড্রেস বিক্রি করেছি, মানে ওই ড্রেসের আপনারা লাইভ বা রিভিউ দেখলেই বুঝতে পারবেন, অনেক অনেক রিভিউ পাবেন। আমাদের ফেসবুক পেজে এত রিভিউ আছে, অনেক রিভিউ। আসলে প্রতিদিন তো রিভিউ আপলোড করা পসিবল হয় না, তো মাঝে মাঝে কিছু রিভিউ আপলোড করি, দশটা বারোটা করে রিভিউ আপলোড করে দিই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। নতুন যারা আছেন তারা আহ বুঝতে পারেন খুব সহজে। এটা হচ্ছে নতুন আরেকটা কালার, সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনটা দেখছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন। যার যেই কালারটা ভালো লাগে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। এখানে এসে যারা পাইকারি বেশি পরিমাণ নিতে চাচ্ছেন, আমাদের শোরুমটা কিন্তু, ফ্যাক্টরিটা কিন্তু একদম ঢাকার মিডল একটা পয়েন্ট। এখানে কিন্তু কম বেশি আপনাদের সবারই আসা হয়, কম বেশি সবারই আসা আসা হয়, চলে আসবেন, এসে দেখে যাবেন, প্রোডাক্ট নিতে হবে না, ফ্যাক্টরি ভিজিট করে যাবেন, যে দেখে যাবেন, আজকে দেখে যাবেন, ইনশাল্লাহ পরে ইনশাল্লাহ তো অবশ্যই আসবেন, ভিজিট করে যাবেন। ভিজিট করে দেখবেন যে আপনার চোখের সামনে প্রতিদিন হাজার হাজার ড্রেস রেডি হতে থাকে, প্রত্যেক দিন হাজার হাজার ড্রেস রেডি হয়। ওয়াও, এটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। হাতে পেলে, যখন আপনি হাতে পাবেন তখন আপনারা আহ খুবই অবাক হয়ে যাবেন যে এত কম প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা একটা জমজম ডিজিটাল কিভাবে দিচ্ছে, এত কম প্রাইসে জমজম ডিজিটাল কিভাবে দিচ্ছে। ম্যাচিং প্যান্ট, সুন্দর দোপাট্টা, পাঁচ হাত লম্বা। এই ড্রেসগুলো কিন্তু আপনারা নর্মালি সারা বছর পরতে পারবেন রাফ ইউজের জন্য।
নর্মালি জমজম ড্রেসগুলো খুবই কমফোর্ট একটা ড্রেস, মানে কি সবসময় পরতে পারবেন, সবসময় রাফ ইউজের জন্য যারা ড্রেসগুলো চান না তাদের জন্য কিন্তু জমজম ডিজিটাল বেস্ট। কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি আরো বেস্ট করার জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় চার পিসের অফার থাকতেছে। চার পিস মিনিমাম চার পিস নিতে হবে, এক পিস দুই পিস নিলে কিন্তু আমরা সেই আগের প্রাইসে রাখবো সাতশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। রেগুলার প্রাইসেই কিন্তু থাকবে। যদি এক পিস দুই পিস তিন পিসও নেন, চার পিসের জন্য থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মানে কালার এবং কম্বিনেশনটা এত সুন্দর, মানে কি বলবো, কাপড়ের কোয়ালিটি হাতে পেলে খুবই অবাক হবেন। একদম আমি আপনাদেরকে তো বলতেছি, হাতে পেলে খুবই অবাক হবেন, কারণ এই প্রাইসে এই ড্রেসগুলো কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, কারণ এর থেকে কমে কি বলবো, হাতে পেলেই বুঝতে পারবেন। আমি বলবো যে এই ড্রেসগুলো যারা সরাসরি দেখবেন বা হাতে যখন পাবেন তখন বুঝতে পারবেন। এর আগে আমার আমি কখনোই বুঝাতে পারবো না বা আপনারা বুঝতে পারবেন না। আমি যতই সুন্দর বলি, যতই মানে এইভাবে বলি, এটা আপনারা কখনোই বুঝবেন না। এটার জন্য আমরা সারা Bangladesh full cash on delivery, এক টাকাও আগে নিব না। ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, কোয়ালিটি দেখবেন, দেন আপনি প্রোডাক্ট নিয়েন, আমাদের কোনো সমস্যা নাই। জাস্ট সারা বাংলাদেশে full cash on delivery, product হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনার কাছ থেকে এক টাকাও নিব না। শোরুমে চলে আসুন, যারা বিজনেস করতে চাচ্ছেন বেশি পরিমাণে প্রোডাক্ট নিয়ে, শোরুমের অ্যাড্রেসও আমি আপনাদেরকে বলেই দিলাম, আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। শোরুমে এসেই কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পারচেজ করে নিয়ে যেতে পারবেন। চলে আসুন না, শোরুমে আসুন। শোরুমে আসলে কি কথাও বলতে পারলেন, আমাদের আমাদের প্রোডাক্ট, আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারলেন, কি কি প্রোডাক্ট রেডি হবে, সামনে কি কি প্রোডাক্ট রেডি হবে এটাও দেখে নিয়ে যেতে পারবেন। আসুন, চলে আসুন, ফ্যাক্টরি ভিজিট করুন। আর যারা আসতে পারতেছেন না, অবশ্যই কিন্তু আমাদের প্রতিদিনই নতুন নতুন ভিডিও, নতুন নতুন প্রোডাক্ট আপলোড করা হয়, ওইখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। ওয়াও, মানে ড্রেস কোনটা রেখে কোনটা বাদ দিবেন বলেন, কোনটা রেখে কোনটা বাদ দিবেন? দেখছেন দোপাট্টা, বডি, প্যান্ট, কোনটা রেখে কোনটা বাদ দিবেন? একদম hundred percent pure collection, hundred percent pure কটনের ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট। দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা চার পিস। আমি কিন্তু বারবার আপনাদেরকে বলতেছি যে অফারটা কিন্তু চার পিসের জন্য। অসাধারণ collection, thank you so much Ayesha Khan, thank you so much. Share এবং মেনশন করে দিবেন সবাই, একটু শেয়ার এবং মেনশন করে দিবেন। এই কালার ড্রেসটা খুবই সুন্দর, ডিজাইনটাও মাশাআল্লাহ কলকা টাইপের একটা ডিজাইন থাকছে।
ভাইয়া আমি যশোর থেকে দেখতেছি, thank you so much মিষ্টি, thank you so much. আমি কিন্তু সরাসরি ইউটিউব থেকেও লাইভে, যখনই লাইভে চলে আসি ফেসবুক অথবা ইউটিউবে, দুই জায়গায় আমি লাইভে চলে আসি। আর বেসিক্যালি আমাদের অফারটা একটু ইউটিউবের চ্যানেলে বেশি থাকে, কারণ আমাদের ইউটিউবের সাবস্ক্রাইবার এখন খুবই কম পরিমাণের, কারণ অফারটা ওইখানে দিলে আমাদের রাশ খুব কম হয়, মানে নর্মালি সেল হয়ে যায়। আর ফেসবুকে অফারটা দিলে কি অনেক রাশ হয়ে যায়, মানে অনেকে প্রোডাক্ট পায় না, অনেকে অনেক কিছু বলে যে ভাই আমি প্রোডাক্ট পাই না, একবার অফার দিলে প্রোডাক্ট পাই না। এটার জন্য ইউটিউবে আমরা কিন্তু অফারটা একটু বেশি দিয়ে থাকি। ওয়াও, অনেক সুন্দর। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সেম Cloth Zone B D, আর ফেসবুক পেজের নামও Cloth Zone B D, YouTube চ্যানেলের নাম হচ্ছে Cloth Zone B D. Same নামের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এই চমৎকার এই প্রোডাক্টগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। Zamzam digital A grade, Zamzam digital A grade. Faria Jannat কালকে অর্ডার করছি, এখনো পাই নাই, ইনশাল্লাহ পেয়ে যাবেন ঢাকা এবং ঢাকার বাইরে। ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টা সময় লাগে, আর ঢাকার বাইরে সময় লাগে হচ্ছে বাহাত্তর ঘন্টা, বাহাত্তর ঘন্টা। এখন হচ্ছে একটু ঢাকা এবং ঢাকার বাইরে তো বৃষ্টির মধ্যে হয়তো বা একদিন, সর্বোচ্চ একদিন একটু বেশি সময় লাগতে পারে, তাছাড়া লাগবে না। ভাইয়া আমি চারটা নিতে চাই, অবশ্যই যার যেটা পছন্দ আমাদের ইনবক্স করেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করেন। ভাইয়া যশোর ডেলিভারি চার্জ কত? একশো পঞ্চাশ টাকা। যশোর, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা হচ্ছে চেক ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর এই ডিজাইনটা। এইটাও পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় চার পিসের। এক ডিজাইনের যে চারটা নিতে হবে তেমন কিছু না, চার ডিজাইনের যে কোনো কালারে আপনার চার পিস নিতে পারবেন, যে কোনো ডিজাইনের চার থেকে চারশো পিস যারা নেবেন তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা। অসাধারণ collection, thank you so much, thank you so much Yusuf ভাই, thank you so much. মানে দোপাট্টাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকতেছে, অনেক সুন্দর এই দোপাট্টা। এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে দোপাট্টা, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ থাকতেছে। যার যে কালারটা পছন্দ অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এখানে অলমোস্ট বারোটা ডিজাইন, বারোটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার। এইটা হচ্ছে মিষ্টি এবং অফ হোয়াইটের একটা সুন্দর একটা কম্বিনেশন, মিষ্টি এবং অফ হোয়াইটের অনেক সুন্দর একটা কম্বিনেশন। যার যে কালারটা পছন্দ ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। সর্বোচ্চ একদিন থাকবে আমাদের কাছে এই প্রোডাক্টটা, একদিনের মতো প্রোডাক্ট আমাদের কাছে আছে, একদিনের মতো আমাদের কাছে এই প্রোডাক্টটা আছে। মনে হয় না কালকের পরের দিন এই প্রোডাক্টটা পাবেন। তখন এসে আমাকে বলবেন যে ভাই আমি কিন্তু প্রোডাক্টটা পেলাম না, তখন আমি দিতে পারবো না। কারণ আমি সবসময় আপনাদেরকে বলি যে অফারের প্রোডাক্টগুলো আমার বেশি থাকে না, আমাদের এখানে বেশি কিন্তু থাকে না। দেখেন দ্রুত করে নিয়ে নিতে হবে, দ্রুত করে অর্ডার করে নিতে হবে।
ফারিয়া জান্নাত, অর্ডার করছি দশ পিস, যদি ভালো হয় তাহলে আরো দশ পিস নিব। হ্যাঁ ইনশাল্লাহ ভালো হবে, এতটুকু শিওর, এতটুকু গ্যারান্টি দিতে পারি যে পাঁচশো পঞ্চাশ টাকা যে প্রোডাক্টটা আপনি হাতে পেলে তখন বুঝবেন যে এর থেকে কমে আর কি দিবে বলেন, পাঁচশো পঞ্চাশ টাকায় আর কি দিবে। এটা অবশ্যই রিভিউ, যারা আমাদের কাছ থেকে এই পাঁচশো পঞ্চাশ টাকার অফারের প্রোডাক্টগুলো নিচ্ছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই একটা হলে রিভিউ দিয়ে যাবেন যে কিভাবে সম্ভব Cloth Zone B D, কিভাবে সম্ভব, একটা হলেও কিন্তু রিভিউ দিয়ে যাবেন, এইটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। ভালো হলে তো ভাইয়া রিজেক্ট গুলো দশ পিস নিছি, ভালো হবে তো ভাই পরা? জি জি অবশ্যই পরা যাবে, অবশ্যই পরা যাবে। পরার যোগ্য, অযোগ্য কোনো ড্রেস Cloth Zone B D বিক্রি করে না, অযোগ্য কোনো ড্রেস Cloth Zone বিক্রি করে না। একদম ভালো প্রোডাক্ট, মানসম্মত প্রোডাক্ট, রিজেক্ট ভালো, আমাদের কাছে সবগুলো প্রোডাক্ট এভরিথিং। আমাদের একটা ছাদের নিচে আসলে ইনশাল্লাহ সব ধরনের কালেকশন পাবেন। ওয়ান পিস ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস, কটন থেকে শুরু করে পার্টি ওয়্যার, এভরিথিং পাবেন। যদি কোনো প্রোডাক্ট রিজেক্ট প্রোডাক্ট ইনশাল্লাহ যারা নিছেন, যদি কোনো প্রোডাক্ট মনে হয় যে না পড়তে পারবেন না, একদম পরার অযোগ্য ড্রেস আমাদেরকে রিটার্ন দিয়ে দিবেন, সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন। ওয়াও, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর। এই অফারটা আমি বেসিক্যালি আপনাদেরকে বলবো যে এই অফারের প্রোডাক্টটা মিস করবে না, মিস করলে মিস হয়ে যাবে। ম্যাচিং সলিড কালার আড়াই গজের প্যান্ট, সলিড কালারের আড়াই গজের প্যান্ট। হুম ভাইয়া ওড়নাটা ভালো, এই যে ঠিক আছে, সবগুলো দেখাবো। যারা যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন ইনবক্স করবেন যে ভাইয়া এই ড্রেসটা একটা ছবি দেন, ইনশাআল্লাহ আমি আপনার আপনাদেরকে ছবি দিয়ে দিব। সবগুলো ড্রেসের সবগুলো ড্রেসের ছবি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজ অথবা আমাদেরকে ইনবক্স করেন, আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ওইখানে হচ্ছে আমাদেরকে ইনবক্স করেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ইনবক্স করেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। দেখেন কালার এবং কম্বিনেশন, চার পিসের অফার থাকতেছে, চার পিসের কম্বো অফার মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় চার পিস। যারা চার পিস নেবেন তাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় থাকছে digital Zamzam A grade digital Zamzam. West Bengal delivery হবে না, ওয়েস্ট আমরা বাংলাদেশের মধ্যে আপাতত ডেলিভারি দিচ্ছি। আহ জামার হাতাগুলো দেখেন, অবশ্যই দেখাবো আমি। সবগুলো ড্রেসের একটা করে ছবি পেয়ে যাবেন, আমাদেরকে ইনবক্স করেন, ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ওইখানে আমাদেরকে ইনবক্স করেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আহ হ্যাঁ চিনতে পারছি, চিনতে পারছি, সবাইকে আমি চিনতে পারছি ইনশাল্লাহ। বেশি বেশি করে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের অফারগুলো প্রোডাক্টগুলো পাবেন, নোটিফিকেশন চলে যাবে।
নেকি সুলতানা, আলহামদুলিল্লাহ আমি অনেক দিন অনেক দিন পরে আসছেন আপু, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন? একটু বেশি বেশি করে শেয়ার এবং মেনশন চাই। যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের প্রত্যেকটা অফার ইউটিউবে বেশি পরিমাণে থাকে, কারণ ফেসবুকে আমাদের একটু রাশ বেশি হয়, আর হচ্ছে ইউটিউবে দিলে একটু নর্মালি সবাই পান। ইনশাআল্লাহ সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আজকে যে অফারটা দিছে এই অফারটা শুধুমাত্র আজকে আগামীকালকে পর্যন্ত পাবেন, এরপর কিন্তু পাবেন না। তখন এসে বলবেন যে ভাই আমি কিন্তু পেলাম না। আমাদেরকে ইনবক্স করেন, যার যে কালারটা লাগবে অবশ্যই ইনবক্স করেন। Thank you so much. তো দেখা হবে নতুন আরো একটা লাইভে, নতুন আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পিকগুলো দিয়ে আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন, আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন, সবগুলো ড্রেসের পিকচার পেয়ে যাবেন। জামার লং হচ্ছে ফর্টি সিক্স। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন রনি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। হ্যাঁ, অনেক দিন পরে নেকি সুলতান আপু, অনেক দিন পরে। সবাই বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দিবেন, বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দিবেন। জমজমের মধ্যে ধামাকা অফার যাচ্ছে, জমজম ড্রেসের মধ্যে ধামাকা অফার যাচ্ছে। তো দেখা হবে নতুন আরো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।